আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খন্দকার মোহাম্মদ শহীদুল্লাহ, নাক কান গলা বিশেষজ্ঞ এবং হেড-নেক সার্জন, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিরপুর হাসপাতালে কর্মরত আছি। আমি আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো, এরকম ঘটনা ঘটতে পারে আপনার নিজের সাথে, পরিবারের ছোট সন্তান অথবা যে কারণের সাথে। সেটা হচ্ছে যে শেষ রাতের দিকে প্রচন্ড ব্যথায় আপনার পরিবারের কোনো সদস্যের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আপনি বুঝতে পারলেন কানের ভিতরে কোনো কিছু প্রবেশ করেছে, সেটা হতে পারে কোনো তেলাপোকা বা কোনো ছোট পোকা অথবা যে কোনো ধরনের পোকামাকড়, এবং সেটা কানের ছোট জায়গার ভিতর খুব ছোটাছুটি করছে এবং আপনার প্রচন্ড ব্যথা অনুভব করতেছেন। এবং সাথে আপনি আরেকটি জিনিস ভেবে ভীত হতে পারেন, সেটা হচ্ছে এই পোকা বা তেলাপোকাটি আপনার কানের পর্দা ভেদ করে আবার ব্রেনে চলে যায়। তো আপনার বা আপনার পরিবারের কেউ যদি এমন পরিস্থিতিতে পড়ে, সেই মুহূর্তে আপনি কি করবেন? আপনার হাতের কাছে যদি কোনো অলিভ অয়েল বা সরিষার তেল বা যে কোনো তেল জাতীয় যদি কিছু থাকে, আপনি সেটা নিয়ে আপনার কানের ভিতর ঢেলে দিন, পুরো কানটি ভরে দিন এবং 1 থেকে 2 মিনিট ওয়েট করুন। দেখবেন ওই পোকাটি শ্বাসরোধ হয়ে মারা গিয়েছে। তখন আপনার ব্যথাটা কমে যাবে। আপনি পরবর্তীতে সকালবেলা বা পরবর্তীতে যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় নাক কান গলা বিশেষজ্ঞের কাছে গিয়ে পোকাটি বের করে নিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি নিয়মিত রোগী দেখছি বারাকা জেনারেল হসপিটালে প্রতি সোমবার ও বৃহস্পতিবার সন্ধ্যা 6টা থেকে 8টা পর্যন্ত। নাক কান গলা বিষয়ক যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।